এই একটা প্রাণীকে জবাই করে তার হাতে তুলে দেওয়া, এটা আমি চাইছি বিলাই কিন্তু হয় নাই। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এর রিজিক আমার একটা উসিলার মাধ্যমে এখানে রাখছে বিধায় কিন্তু সে আমার কাছে আসতে পারছে। বা আসসালামু আলাইকুম। বিগত একদিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা অনেকেই দেখছেন। আজকেও আর একটা ভিডিও ছাড়তেছি। আপনারা হয়তো বা অনেকেই অনেক ধরনের মন্তব্য করতে পারেন, কিন্তু সকল ধরনের মন্তব্যের বাইরে আমরা এজ এ মানুষ, এজ এ মানুষ হিসাবে আমাদের কিছু দায় দায়িত্ব বোধ আছে। সেই দেখার থেকে বেসিক্যালি আমি আমার একদম রুট লেভেল থেকে, মানে আমি কিন্তু একদম জিরো লেভেল থেকে আমার জায়গা থেকে আমি আমার সাধ্য মোতাবেক চেষ্টা করতেছি। আপনারা দেখেন, এই যে পলির ভিতরে কিন্তু আমি কোয়েল পাখি মানে জবাই করে নিছি। হ্যাঁ, কোয়েল পাখিটা জবাই করে নিছি এই কারণে, আমার পাশে যে দেখতেছেন, এটা হয়তো বা আপনারা আমার এলাকার অনেকেই চেনেন এবং জানেন, কিন্তু এই ফেসটা আপনাদের দেখানোর উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্যটা হইতেছে ভাই দেখেন, মানুষ আমরা সবাই, কে কোন ধর্মের অনুসারী সেটা তার ব্যক্তিগত বিষয়, জন্মসূত্র থেকে সে তার ধর্মের উপরে অনুসরণ করে চলার চেষ্টা করে। তবে আমরা যেহেতু মানুষ, সেই মানুষের জায়গা থেকে আমি চাইতেছি, আমি যেহেতু কোয়েল পাখি নিয়ে কাজ করি, তো সেই কোয়েল পাখিকে কেন্দ্র করে আমি মূলত অর্থে আমার এলাকার এবং আমার পার্শ্ববর্তী এলাকার যে হতদরিদ্র লোকগুলো আছে, যেটা কিনা বিগত অনেকদিন হয়ে গেছে গোস্ত খাইতে পারে না, একটা গোস্তর যে একটা স্বাদ সেটা সে নিতে পারে না, তো সেই জায়গা থেকে আমি চিন্তা করে আমার উৎপাদনকৃত যে কোয়েল পাখি আছে, একটু কাছে নিয়ে এসে একটু দেখানোর চেষ্টা করো, যে সেই কোয়েল পাখিটাকে একটা প্রসেসের মাধ্যমে মানে জবাই করে দিয়ে আমি চাইতেছি মূলত অর্থে যে 10টা 15টা ফ্যামিলি থেকে যাতে এরকম আমি একটা সাপোর্ট দিতে পারি, হ্যাঁ, তারা যাতে করে তারা একটু গোস্ত স্বাদটা নিতে পারে। তো সেই জায়গা থেকে বেসিক্যালি আমার কাজটা করার ইচ্ছা। তবে আপনাদের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটা দেখতেছেন তারা মূলত অর্থে একটু আমার জন্য হেল্প করবেন। সেটা হচ্ছে, অনেকেরই আমি চিনি না, অনেকেরই জানি না যে অনেক মানে একদম রুট লেভেলে তারা চলাফেরা করতেছে, অনেক হতদরিদ্র ফ্যামিলি যারা কিনা 6 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর হয়ে গেছে কোরবানি গোস্ত ছাড়া আর কোনো গোস্ত খাইতে পারে না। তো ওই ধরনের ফ্যামিলির একটু ইনফরমেশন আমাকে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি চাইলে ওই ফ্যামিলিকে বলতে পারেন যে তাজিরুল ভাইয়ের কাছে গেলে, মূলত আমার এলাকায় যারা আছেন, তো ওর কাছে গেলে মোটামুটি ও ভালো একটা কাজ করতেছে, আপনারা চাইলে ওর কাছে গিয়ে দেখা করতে পারেন এবং আমি আমার সাধ্য মোতাবেক তাকে একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। এটাই হলো আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আরেকটা কথা বলি, দেখেন, টাকা পয়সা অনেকেরই অনেক হয়তো বা টাকা পয়সা আছে, দিন শেষে টাকা পয়সাকে বেশি প্রাধান্য আমি দিই না। কারণ কি জানেন, এজ এ মানুষ, man is mortal, মানুষ মাত্র মরণশীল, একদিন মরে যেতে হবে, আমিও মরে যাব। অনেকেরই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, দান করতে পারে না, আবার অনেকে অনেক ধরনের দান করে, আমি কাউকে ছোট করে দেখতেছি না। কিন্তু আমি আমার জায়গা থেকে আমি কিন্তু এখনো কামলা দিয়ে ভাত খাই, জানেন এটা, যে আমি সামনে রাতের যে খাবারটা খাবো সেটার জন্য কামলা দিয়ে ওই টাকার মজুরি পেয়ে সেটা দিয়ে চাল কিনে সেটা নিয়ে কিন্তু আমি আমার বিবি বাল বাচ্চা নিয়ে বা আমার ফ্যামিলি নিয়ে কিন্তু আমি চলাফেরা করতেছি। তো সেই জায়গা থেকে যদি আমি এই ধরনের কাজ করতে পারি, আপনারা অবশ্যই আপনার একটা হাতের আঙ্গুলের মাধ্যমে এই ভিডিওটা শেয়ার করে দিয়া মূলত অর্থে আমাকে একটু সাপোর্ট দিবেন, আমাকে একটু হেল্প করবেন, কারণ আমি আরো 10 জনের কাছে যাতে পৌঁছাতে পারি এবং আমার আশা বা আমার স্বপ্নটাকে আমি বাস্তবায়ন করতে পারি। তো যাই হোক, বাজান, এখন বিষয়টা হলো যে আমি একবারে, আমার কিন্তু অত কিছু নাই যে অনেক কিছু দিয়ে হেল্প করব, অনেক কিছু দিয়ে সাহায্য করব, তবে আমার কাছে যেটা আছে মোটামুটি প্রায় 1 কেজির মতো গোস্ত হবে। হ্যাঁ, তো এই গোস্তটা আমি দিতেছি, যেহেতু আপনার ফ্যামিলি নাই, ফ্যামিলি মারা গেছে। আর একটা বিষয় জানা রাখেন যে আমি যে কাকাটারে এই হেল্পটা করতেছি বা সাপোর্টটা দিতেছি, এটা হচ্ছে তার কিন্তু ফ্যামিলি নাই। সে নিজে ইনকাম করে এবং তার সন্তান আছে, সন্তানরা একটু সাপোর্ট করে বা করে না, এটা হলো তার ব্যক্তিগত বিষয়। তো আমি চাইতেছি এরকম ধরনের ফ্যামিলিকে একটু সাপোর্ট দিয়ে যদি খালি একটু মাংসের আমিষের চাহিদাটা একটু পূরণ করতে পারি, আমার কাছে খুব ভালো লাগবে। এখন আমি এটা দিতেছি কারণ কি জানেন? কারণটা হইতেছে আমার যে বাবা মা আছে, আমার বাবা মার জন্য একটু মন খুলে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা সুস্থতার সহিত যাতে আমার বাবা মাকে আল্লাহ দীর্ঘদিন বাঁচায় রাখে। আর আমি যে খামারটা করতেছি,
হ্যাঁ, আমি খামার করতেছি বাবা, হ্যাঁ, আমি জালালি দোয়া, আল্লাহ যেন আমরা করে বরকত করে, আল্লাহ তুমি খোদা তুমি দান করে দিও।
আল্লাহ যাতে বরকত দেয়।
10 জনের আশা তুমি খোদা উপর আল্লাহ নিচে মাটি তুমি দান করে দিও, পোলা করে আমার দিন টাকার উপরে যেন আমার পোলারা যেন শুয়ে থাকে।
এইটাই, এইটাই। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখন দেখেন, মানুষের দোয়া এটা বিশাল কিছু, বিশাল কিছু। আপনি হয়তো এটা বুঝতে পারবেন না। আমি স্পিরিচুয়ালি আমার অন্তরাত্মার উপর ডিপেন্ড করে আমি বুঝতে পারছি, এজন্যই আমি এই কাজটা করতেছি। আপনারাও এরকম কাজ করার জন্য উৎসাহ প্রদান করবেন ইনশাল্লাহ। আপনার জায়গা থেকে আপনিও মানুষকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নতুন হয়তো ভিডিও যদি কারো রিজিকে থাকে তাহলে এটা পাবে। এটা কিন্তু আমি চাইলে হয়েছে, বিষয়টা এরকম না। এই একটা প্রাণীকে জবাই করে তার হাতে তুলে দেওয়া, এটা আমি চাইছি বিলাই কিন্তু হয় নাই। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এর রিজিক আমার একটা উসিলার মাধ্যমে এখানে রাখছে বিধায় কিন্তু সে আমার কাছে আসতে পারছে বা আমি তার কাছে দিতে পারছি। কথা তাই না?
হ্যাঁ।
এটাই হলো মেইন কথা। তো ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। নেন।